প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অনেক বোনের প্রশ্ন নিয়ে। অনেক বোনেরা প্রশ্ন করে থাকেন যে ভাই, আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়নি, এরপরেও আমার স্বামীর সাথে আমার সংসার জীবনে বিভিন্ন কোলাহল লেগে থাকে, আমি আর এখানে সংসার করতে চাচ্ছি না, আমি আজকে বা আমি আগামীকাল আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব নতুন একটি ছেলের সাথে, আমার সাবেক প্রেমিক তার সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব, মানে তার পুরানো প্রেমিক আছে তার সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, নতুন করে বিবাহ করবে, এই বিষয়ে আইনেও কোনো জটিলতা রয়েছে কিনা। তো প্রিয় বোনেরা, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে টোটাল বিষয় তুলে ধরবো। এর আগে ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, কেননা আপনি যেমন তথ্যটা জানতে পারলেন, অন্য বোনেরাও বা অন্য ভাইয়েরা তথ্যটা জানতে পারলো। প্রথমত, একজন স্বামীর চারটা বিয়ের অধিকার রয়েছে, তবে তার স্ত্রী অনুমতি নিয়ে একের পর এক বিবাহ করতে পারবে। এরপরেও যদি অনুমতি নাও নিয়ে থাকে, তারপরে বিবাহ করলে বিবাহ বৈধ হবে, তবে স্বামীর বিভিন্ন জটিলতা রয়েছে। এখন আসি প্রিয় বোন, আপনি যদি একাধিক বিয়ে করে থাকেন বা আপনার স্বামীকে ডিভোর্স না দিয়ে বিবাহ করেন, তাহলে কি আপনার বিয়ে বৈধতা হবে? তো প্রিয় বোন, আপনি যদি আপনার স্বামীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিবাহ করেন, তাহলে আপনার বিয়েটা প্রথমত অবৈধ হবে। কেননা একজন নারীর ডিভোর্স না দিয়ে ডিভোর্স দেওয়ার পর 3 মাস অতিবাহিত না হওয়ার আগেই সে বিবাহ করলে সেই বিয়েটা অবৈধ হিসাবে গ্রহণযোগ্য হবে। তো আপনি যদি ডিভোর্স না দিয়ে বিবাহ করেন, আপনার স্বামী যদি এই বিয়ে নিয়ে চ্যালেঞ্জ করে বা বিভিন্ন আইনি প্রক্রিয়ায় যায়, তখন কিন্তু আপনার বিয়েটা টিকছে না। কেননা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর ডিভোর্স যখন দেয়, ডিভোর্স দেওয়ার দিন থেকে 30 দিন সরি 90 দিন পর্যন্ত, 3 মাস যে সময়টা, সেটা পার না হওয়ার আগ পর্যন্ত আপনি তার স্ত্রী থাকেন। তো সে ডিভোর্স দিল বা আপনি ডিভোর্স দিলেন, দেওয়ার পরেও 90 দিন সময় পার হতে হবে, এরপরে আপনি দ্বিতীয় বিবাহে বন্ধনে আবদ্ধ হবেন। এর আগে যদি আপনি আপনার স্বামীকে ডিভোর্স না দিয়ে বা আপনার স্বামীকে ডিভোর্স দিয়েছেন কিন্তু 3 মাস অতিবাহিত না হওয়ার আগে আপনি বিবাহ করেছেন, তাহলে আপনার আগের যে স্বামী বা আপনার যে স্বামী আছে 3 মাস পার না হওয়াতে সে এখন আপনার অতীত স্বামী না, সে এখন আপনার বর্তমান স্বামী। কেননা 3 মাস পার হয়ে গেলে তার সাথে আপনার সম্পর্ক থাকবে না। যে পর্যন্ত 3 মাস বা 90 দিন পার না হচ্ছে সে আপনার স্বামী। এই জন্য সে চাইলে আপনি যার সাথে চলে গেলেন, আপনার প্রেমিকার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হলেন, সে চাইলে মামলা করে আপনার প্রেমিকা, প্রেমিক এবং কি আপনাকে বিভিন্ন আইনীয় জটিলতায় ফেলতে পারে। এই জন্য যারা বলেন যে ভাইয়া আমার বান্ধবী তার স্বামীর সাথে সংসার টিকছে না, তার স্বামী বিদেশে থাকে, ভরণ পোষণ দিচ্ছে না এবং কি বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করে, সম্পর্ক ভালো না, তো তারা হচ্ছে এখন সে অন্য তার সাবেক যে প্রেমিক ছিল তার সাথে চলে যেতে চায়, আসলে চলে যেতে পারবে কিনা, কয়েকটা বোন এমন প্রশ্ন করেছিলেন। তো তাদের জন্য কথাটা, আসলে ডিভোর্স দেওয়ার 3 মাস অতিবাহিত হওয়ার পর যদি অন্য কোথাও বিবাহ করে সেটা বৈধ বিবাহ হবে। এর আগে যদি সে তার স্বামীকে ডিভোর্স না দিয়ে অন্য কোথাও বিবাহ করে, সেটা অবৈধ বিবাহ হিসেবে গণ্য হবে। তো এই জন্য আপনারা এরকম অবৈধ বিবাহ থেকে দূরে থাকুন। আপনার যদি আপনার স্বামীকে একান্তই ভালো না লাগে, কোনোভাবেই সংসার করতে পারছেন না, তাহলে আপনি আগে আপনার স্বামীকে ডিভোর্স দেন এবং কি 3 মাস অপেক্ষা করেন, এরপর আপনি পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ধন্যবাদ সকলকে, তথ্যটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।